মুর্শিদাবাদের ফরাক্কা ব্যারেজ পাঁচ নম্বর রাস্তায় সরকারি আবাসন থেকে রাতের অন্ধকারে চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো এলাকায়। প্রতিবেশী সূত্রে খবর, ওই সরকারি আবাসনে থাকা পরিবার চিকিৎসার জন্য বাইরে রয়েছে, আর তার সুযোগ নিয়ে রাতে ঘরের মেন গেটের তালা ভেঙে ঘরে থাকা জিনিসপত্র নিয়ে চম্পট দুষ্কৃতীরা। তবে ঘরে পরিবার না থাকার কারণে কি কি সামগ্রী চুরি হয়েছে তা স্পষ্ট নয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ফারাক্কা থানার পুলিশ ও সিআইএসএফ। ঘরের মধ্যে তছনছ হওয়া সমস্ত কিছু খতিয়ে দেখে প্রশাসন। পাশাপাশি এই ঘটনার সঙ্গে কারা যুক্ত আছে তা তদন্ত করে দেখা হচ্ছে। এলাকার প্রতিবেশীরা জানান, এত নিরাপত্তার মধ্যেও এরকম ঘটনা হওয়ার আতঙ্কিত লাগছে। তবে প্রশাসনের কাছে আবেদন করব, এই চুরির ঘটনায় যারা যুক্ত রয়েছে অবিলম্বে তাদের গ্রেপ্তার করে কঠোরতম শাস্তি দাবি জানাচ্ছি।
मूर्ति उर्ति रखी थी, मुझे ध्यान नहीं है।
আমের সঙ্গে আম।
আমার সিসিটিভিতে তোমার গেট গার্ড হয়ে যাচ্ছে গাছের জন্য। সঞ্জীব অব্দি আসে, মেয়ে আসুক, মেয়ে স্কুল গেছে, ও জানে, আমি সব বের করে আমি। সকালবেলায় এটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার প্রাঞ্জলের ঘর। ওর বাচ্চা অসুস্থ হওয়াতে ও হঠাৎ শুক্রবার দিন কলকাতা যায়। ও কাউকে রেখে যেতে পারেনি, চাবিটা পাশের বাড়ি সঞ্জীবের কাছে ছিল। ও লাইট টাইট জ্বালাতো, বন্ধ করতো। একদিনের জন্য গেছে, কালকেই সকালে চলে আসবে। হঠাৎ এখন সঞ্জীব, আমি স্কুলে গেছি, তখন ফোন করছে যে নন্দা, আমার ঘরে মনে হয় চুরি হয়ে চুরি হয়ে গেছে। নিয়ে পাড়া আমাদের সব পাড়ার সব লোক এসে দেখছে, হ্যাঁ তালা ভাঙা, তালা এই করা, সামনের তালা ভেঙেই ঢুকেছে, তিনটে রুম তছনছ করেছে, সব কিছু ভেঙে দিয়েছে। এবার কি আছে না আছে, ও যতক্ষণ না আসবে কি চুরি গেছে সেটা বোঝা মুশকিল। ঘরের ভালো ভালো জিনিস যেগুলো ছিল সেগুলো নেই।
কিভাবে জানতে পারলেন ঘরের মধ্যে চুরি হয়েছে? চুরির ঘটনা,
সকালবেলায় পাশের ও দরজা খুলতে এসে দেখছে তালা ভাঙা।
তালা ভাঙা। কি কি সন্দেহ করছেন? এরকম একটা সিকিউরিটি জায়গায় থাকা সত্ত্বেও এরকম সরকারি আবাসন থেকে চুরি হচ্ছে, কি বলবেন?
এটা তো মানে বলার এই যে সারা সামনের লোক আছে, পাশে লোক আছে, তার মধ্যে এটা রাত্রবেলায় করলো, আবার পিছন দিক দিয়ে না, অন রোড সামনে দিয়েই ঢুকে সামনের তালা ভেঙেই চুরিটা করেছে। এটা তো প্রশাসন যথেষ্ট হেল্প করবে, কথা হয়েছে। এখন পুলিশ এসেছিলো, এসে সব ইনকোয়ারি করে গেল।
সিআইএসএফও এসেছিলো, তারাও ইনকোয়ারি করে গেল।
বেশ কিছুদিন আছে।
না, আতঙ্ক তো বটেই, এটা তো আতঙ্কেরই জিনিস যে একদিনের জন্য ঘরে না থাকাতে যদি এরকম জিনিস হয়ে যায়। লোকাল তো ইনফ্লুয়েন্স রয়েছেই, কারণ বাইরের ওই করা যাবে না যে সে নেই, এটা একদিনের মধ্যে কি করে জেনে গেল আর সে ভিতরে ঢুকে গেল। এটা পুলিশ প্রশাসনকে রিকোয়েস্ট করব যে সঠিক তদন্ত করতে, সিআইএসএফকেও রিকোয়েস্ট করব তারা সঠিক তদন্ত করুক। তাছাড়া তো আমাদের আর কিছু বলার নেই, কারণ এই জিনিসগুলো হচ্ছে, এটা একটা সরকারি এলাকার মধ্যে এই জিনিসগুলো হচ্ছে, এটা সত্যি খুব ভয়ের ব্যাপার দাঁড়িয়েছে।
কত নম্বর রাস্তা এটা?
এটা পাঁচ নম্বর রাস্তা, পাঁচ নম্বর ব্লক।
আপনার নাম?
আমার নাম নোপন দাস,
এলাকার বাসিন্দা।
এলাকার।